বাদশাহ নিজে হরিণ শিকার করতে গিয়েছে এরকম তীর ধরেছে আর যেই তীরটা এইরকম ছেড়ে দিয়েছে আর হরিণটা লাফিয়ে উঠেছে আর লক্ষ্যভস্ত হয়ে গিয়ে নদীর ধারে এক বুড়ি কাপড় কাটছিল তার ছোট বাচ্চাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কানছে সে বিধবা ওই ছেলেটাই তার সম্বল মুখ পানে তাকিয়ে দুনিয়া করছে কানে তীর লেগে গেল স্পট হয়ে গেল মারা গেল বিধবা কাঞ্চে স্বামী তো নাই ছিল একটা ছেলে সেও চলে গেল লাশ আদালতে দিয়ে দিল কাজী বিচার হবে কাজীর আর করবে কার বিচার বাদশা যে বাদশা কাজী রেখেছে বিচার করার লেগে তার বিচার হবে সময় দেওয়া হলো দাফন কাফন হোক বা লাশ পড়ে আছে সময় দেওয়া হলো বাদশাকে এসো ঠিক সময়ে বাদশাহায় পুচাচ্ছে আবার তীর ধনুক নিয়ে তীরে ধনুক লাগিয়ে নিয়েছে কাজী কে বলছে বিচার জি বাবা এই তো তোমার ছেলেকে মেরেছে হ্যাঁ হরিণ শিকার করছে না কি করছে আমি জানি না তবে তীর এসে আমার ছেলের কানে লেগেছে স্পট সঙ্গে সঙ্গে মারা গেছে বাদশাকে বলছে তুমি মেরেছ কি সত্য কথা হ্যাঁ আমি মেরেছি তবে হরিণ মারার লক্ষ্য ছিল হরিণ পালিয়ে যাওয়ার কারণে তীরটা গিয়ে ছেলেকে লেগেছে কাজী বলছে আমি তা তুমি মেরেছো এটাই শেষ তুমি হরিণ মারবে তো লাফাতেই পারে ওই দিকে কেউ আছে কিনা একটু দেখার দরকার ছিল না কাজী বলছে জাল্লা কতলের পরিবর্তে কতল কোরআন বলেছে বাদশাহ যাই হোক এখনই গর্দনটা বুড়ি মায়ের সামনে লাশ বানিয়ে দাও গর্দনটা থেকে মাথাটা নামিয়ে দাও বাদশা তখন তীরটাকে টান মেরে ধরেছিল হালকা করে ছেড়ে দিল যে বলছে কাজী সাহেব আমি তীরটা বাড়ি থেকে কেন এনেছিলাম শুনেলেন আজকে আপনি ন্যায় বিচার করেছেন বিধায় বেঁচে গেলেন যদি আপনি অন্যায় বিচার করতেন তাহলে এই তীর দিয়ে আপনাকে আমি লাশ বানাতাম আমার রাজ্যে অন্যায় বিচার চলবে এটা আমি মেনে নিতে পারি না কেটে দাও আমার গর্দন আমাকে লাশ বানিয়ে মাটির তলায় দিয়ে দাও কিন্তু জানে শান্তি পাব যে দেশে নেই বিচার চলছে জল্লাদ রেডি হয়ে গেল খাপ থেকে তলোয়ার বের করেছে বাদশাকে নিয়ে এসে নামানো হলো পেছনে হাত বাঁধা হচ্ছে বুড়ি মা বলছে বা বাদশাকে বাঁচানোর কি কোনো রাস্তা নাই এত সুন্দর ছেলে যে নেই বিচারকে গ্রহণ করে বুড়িকে কাজী বলছে ওকে একমাত্র বাঁচাতে পারবেন আপনি যদি আপনি আপনার ছেলের খুনটা মাফ করে দেন এক্ষুনি বেঁচে যাবে এছাড়া ওর দ্বিতীয় কোনো আর রাস্তা নাই তখন বুড়িমা বলছে বাবা একটা ছেলে তো আমার চলেই গেল তা আমি বাদশাকে মাফ করে দিলাম জল্লাদ তুমি তালোয়ার ফিরিয়ে নাও যখনই জল্লাদ তালোয়ার ফিরিয়ে নিল বাদশাকে বেকসুর খালাস ঘোষণা করা হলো অমনি বাদশা ধরে গিয়ে বুড়িকে কোলে তুলে নিয়ে বলছে মা তোমার তো একটা সন্তান মারা গেছে তো আমাকে কি তুমি সন্তান হিসেবে গ্রহণ করে নেবে না আমার কাছে বাকি জীবনটা কাটিয়ে নাও আল্লাহ বলছেন পৃথিবীর বিচার করবে ন্যায় সাক্ষী দেবে অন্যায় অনুপরিমাণ জ্ঞান বসত করবে না নবীজি বলছেন ও তোমার চিন্তা নাই সেই কঠিন দিনে তোমাকে পেরেশান হতে হবে না ওই রকম একটা এসি রোমে তোমার কোটা লেগে গেছে আল্লাহ ইবাদত করেছে যৌবনকালে বেশি বেশি করে আল্লাহকে ডেকেছে এখন যুবতীদের যৌবনকালের ইবাদত কি আর যুবকেরই বা যৌবনকালের ইবাদত কি এটা বলতে গেলে এক থেকে থেকে দেড় ঘন্টা লাগবে শুধু আমি শটে বলে দিছি যুবকের দুইটি যৌবন কালে ইবাদত একটা হল যে কোনো উপায়ে ইনকাম করে নিয়েছে অধীনস্থ মা বা ভাই বোন বিবি স্ত্রী ছেলে মেয়েকে সুখের দিন দেখানো যত কষ্ট হয় যুবক তুমি তিলে তিলে ইনকাম করে নিয়েছে খাওয়াও আর দুই নম্বর যুবকের ডিউটি হচ্ছে আল্লাহর দিনের এবং কোরআনের যদি কেউ অবমাননা করে রক্তটাকে সেখানে তুমি ঢেলে দাও বুকের রক্ত ঢেলে দিয়ে সে বেইমানের জীবটাকে টেনে বের করে নাও এবং তাকে মতের দরজায় পৌঁছিয়ে দাও হয় তুমি মরো না হয় তাকে মারো কারণ কোরআনের হেফাজতের দায়িত্ব তোমার এই হলো যুবকের ডেউটে আর যুবতীদের ডেউটে কে ওরে আমার বেটির দল যুবতীদের একটা দেয়টি লুচ্চাদের হাত থেকে নিজের বডিটা বাঁচাতে হবে লুচ্চারা যেন তোমার গায়ে হাত না দেয় লুচ্চা যেন তোমাকে দেখে হাসে না হাসে লুচ্চা যেন তোমাকে দেখে শান্তি না পায় এটা তোমার হলো গুরু ডিউটি এই যুবক এই যুবতী যখন দুইজন নিজের আমলে থাকবে আল্লাহর নবী বলছেন আর চিন্তা করো না রে যুবক যুবতী তোমার ওই রহমতের ছায়াতে রিজার্ভেশন লেগে গেছে তোমার নামে সিট হয়ে গেছে মাঠে আর তোমাকে পেরেশানি হতে হবে না আমার বেটিদেরকে খালি একটা কথা বলবো মন দিয়ে শোনেন আপনাদের দিকে কড়ির ভালো দামি চিনে পাথরের দামি থালা পাওয়া যায় হা হা নদিয়াতে পাওয়া যায় না গো হ্যাঁ জি আপনারা যে চুপ করে আছেন তো ধৈর্য আছে বাবু আমি যে গাড়ি থেকে নামছি আর যে দিয়েছে বলেন সালাম আলাইকুম কেমন আছেন কোথা থেকে এলেন আমি যদি চুপ থাকি আপনাকে কেমন লাগবে ফট করে বলবো অহংকার কত রে আর আমি এত জিজ্ঞেস করছি তো উত্তর দিচ্ছেন না করির থালা পাওয়া যায় না যায় না আর এখন ভাত খাবেন ওটা কিসের কাগজের কাগজের তো দুটোতেই তো কাজ একই এমনি করে থালাটাকে কাছে টানবে একদম তো কাগজের থালাটা ভাববে যে আমাকে ভালোবাসছে কতরে কিন্তু খাওয়া হয়ে গেলে খাওয়া হয়ে গেলে ফেলে দিবে আর থালাকে ধুয়ে মুছে আবার শোক এসে রাখবে ওকে দেখেও শান্তি তো বেটি প্রেমিকা হলো কাগজের থালা আর স্ত্রী হলো করির থালা আমি ইশারাই বললাম প্রেমিকা হতে যেও না লুচ্চারা খেয়ে নেবে যে ছুঁড়ে ফেলে দেবে আর যদি করিত থালা হতে পারো স্ত্রী তাহলে ইনশাল্লাহ তোমাকে ভালোবাসবে কাছে রাখবে তুমি তার বাড়ির আঙ্গিনায় ঘুরবে সেটাও দেখে শান্তি পাবে তা আমি এইটুকু বললাম নাম্বার তিন ওই রহমতের কোটা থেকে ঢুকবে তিন নাম্বার রাজ

আমি যদি বারোটা পনেরো থেকে কালেকশন করি শেষ হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ বলছে হজে যাবে ইনশাল্লাহ আপনারা রেডি হন এরা উঠছে এখানে এরা উঠছে এখানে এ যা এরা উঠছে এখানে ও ভাই কী হলো পকেট মেরে দিয়েছে আমার কাছে আসেন আচ্ছা আর উঠছে বুঝতে পারছি না স্বামীকে খুঁজছে তো এটা বলে দিতে হবে হ্যাঁ গো স্বামীকে গোপনে খুঁজতে হয় গো ছি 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 কি নাম কানুন আরে বাবরে দেখেন গো কার বিভিন্ন নাম আদালত নিয়ম কানুন যতগুলো বললাম এর ভিতরে বিভিন্ন ভরা আছে আদালত নিয়ম কানুন যে যান আপনার বিবি আপনাকে খুঁজছে নিশ্চয়ই কোনো অসুবিধা হয়েছে পারি যাবে যান তো তিন নম্বর ওই ব্যক্তি যার দিলটা মসজিদে পড়ে আছে এটার অনেক ব্যাখ্যার করলাম না চার নম্বরে আল্লাহ বলছেন और रजला ने कोई दो व्यक्ति तहा अब्बा फिल्लाह इज्तमाअ अलैहि व तफर्रका अलैहि ওই দুই ব্যক্তি রহমতের ছায়াতে থাকবে যারা একে ওপরে মিলামিশা করে আল্লাহকে খুশি করার জন্যে দুই জন্য তাদের উদ্দেশ্য আল্লাহ খুশি হয়ে যাক আবার আল্লাহর জন্যে ছাড়াছাড়ি করে ওই দুই ব্যক্তি আল্লাহর জন্য মোহত আর আল্লাহর জন্যে ছাড়াছাড়ি করে এরা ওই রহমতের ছাঁচে জায়গা পাবে এটা মজার কথা আপনাদেরকে বলি কোরান হাদিস এমন একটা জিনিস যত পরবো তত নতুন যত পরবো তত নতুন আমি আমার জীবনে ইউসুফ সোরা ইউসুফের একবারই তফসিল করেছিলাম তখন অনেক ছেলে মানুষ ছিলাম ছ ঘন্টা লেগেছিল তো গোটাটাই নয় শুধু ঘটনাটা আয়াতগুলো নয় তাহলে তো অনেক সময় লাগবে তো এখন পড়ছি তো আরও নতুন জিনিস মনে হচ্ছে তো সুরা মারিয়ামের সত্তর নম্বর এক থেকে তফসির পড়তে পড়তে একটা জায়গায় গিয়ে পেলাম সো এভ লিখেছে যে ভালো বন্ধুত্ব করো তাতেও তোমার নাজাত আছে নেককার লোকের সঙ্গে বলে কেন বলে জান্নাতে কিছু লোক ঘুরবে জান্নাতে কিছু লোক ঘুরবে কোরআনের কথা বন্ধুরে আমি তফসির বলছি যাদের মনটা ভারী থাকবে জান্নাতে ফুর্তি থাকবে না তাহলে আপনার ঘরের মেহমানের যদি মন ভারী থাকে তো আপনাকে ভালো লাগবে না তো আমার রব আল্লাহ বলবে গোলাম রে আমার জান্নাত কি তোমাকে খুশি দিতে পারছে না তখন সেই গোলাম বলবে মা বোধ তোমা আপনার জান্নাতে তো কোনো কমই নাই আমি যা চাইছি পেয়ে যেছি তবে আমার মন ভালো লাগছে না আল্লাহ সব জানেন তারপরও বলবে কেন তোর মন ভালো লাগছে না তখন আমার ওই গোলাম বলবে মা বৌ পৃথিবীতে আমার এক বন্ধু ছিল বড় আল্লাহ আমার আপনাকে ভালোবাসার মতো বন্ধ কিন্তু ঘটনা হচ্ছে কি সামান্য অন্যতম ছোটখাটো গুনহার কারণে ওই নাম চলে গেছে ওকে আমি জান্নাতে খুঁজে পেছি না সেটা আমার বন্ধু এমন ছিল তাকে ছাড়া চলাফেরা করি নাই তাই আজকে আমার মন খারাপ হয়ে গেছে আমার রব বলবে তুই কি হাসবি বল তুই কি আনন্দ করবে তাকে এনে দিলে বান্দা মুচকে হেসে বলবে মাবু ওটাই তো চাইছিলাম এর খুশি করার জন্য আমার রব তাকে জাহান নাম থেকে এনে তাকে জান্নাতে পৌঁছে দেবে এর জন্য আল্লাহ রসুল বলছে তাহা বাফিল্লাহি ইস্তমা আলাইহি ওয়া তাফর ওই দুই ব্যক্তি রহমতের ছায়াতে থাকবে মা মারব না মার ওই দুই বান্ধবী আল্লাহর রহমতের ছাতে ঘুরবে যারা আপোসের মধ্যে প্রেম পিটি ভালোবাসা করেছে যারা যে বান্ধবী দুই জন আর যে বন্ধু দুই জন আল্লাহর জন্য ভালোবাসা করেছে ছাড়া ছাড়ি করেছে তো আল্লাহর জন্য করেছে এদের আল্লাহ রহমতের কোটাতে ছায়াতে কোটা লেগে গেছে এরপর আবার আল্লাহ বলছেন নবীজি বলছেন যে শুনে নাও এরপর কে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বলছেন ওরা তারা দুই জন ব্যক্তি যারা আল্লাহ এবং রাসূলের জন্য তাহাব বিল্লাহি ইস্তামালাইহি ওয়া তাফাররাকালে ওয়া রাজুলুন দাআতু ইমরাতুন জা তা মানসুবিনে ইয়া জামালিন অনলাইন হাফল্লা ওরা জুলন ওই যুবক ওই ব্যক্তি তাকে কোনো সুন্দরী মেয়ে দেখতে বড় সুন্দর এবং তার মাল আছে যা তা মাংস বেন চা দেখতেও যত সুন্দরী মেয়েটা আবার মাললা কিংবা পুরুষটা দেখতে বড় সুন্দর এবং টাকা পয়সাও আছে আসে সে জন্য জন্যে তাকে ডাকছে আয় আমার সঙ্গে মজা লুটেলিসেন তখন সে বলছে ইন্নী আখাফুল্লাহ আমি আল্লাহর ভয়ে তোমার কাছে geçিনা যদি কেউ আল্লাহর ভয়ে দুই জন আলাদা হয়ে যায় গুনহার কাজে না পৌঁছায় তার আল্লাহর রহমতের ছায়াতে কোটা লেগে গেছে এটা হলো 5 নাম্বার আর 6 নম্বরে ওরা যুন তাসাদাকা বিসাদকা তিন ফাক ফাহা আ তালা তা'লা वो मां तुमसे को भी अभी अभी इन আল্লাহর নবী বলছেন ওই দাতা যে হাতে দান করবে আর জানবে না জান কত পরিমাণ মাল গেল এত গোপনে সে দান করবে আল্লাহর বলছেন যে যা তোমার রহমতের ছায়াতে কোটা লেগে গেছি। তুমি ওই ব্যক্তি যে রহমতের ছায়াতে থাকবে আর সাত নম্বরে ওই ব্যক্তি ওরা দা দাঁ ও এই ব্যক্তি যে গভীর রাত্রিতে উঠল জাকার আল্লাহ খালিয়ান ফফাতে আয়না হ অন্ধকার গভীর রাত্রিতে উঠে চোখে এর পানি ফেলে ডুকড়ে ডুকড়ে কামছে আল্লাহর নবে বলছেন জে গোনার রহমত রে তোমার রহমতের ছাঁতে কোটা লেগে গেছে আজকের বক্তব্যটা কি হলো কেয়ামতের মাঠে টেনশন মুক্ত বক্তব্য ঠিক মতো হতাশ হবেন না আল্লাহ তাহা জানিন না আল্লাহ মানা আল্লাহ আমাদের সঙ্গে রয়েছে এক নম্বর হলো নামাজি হবেন তো নূর পাবেন দুই নম্বর হলো যে রসুলের সুন্নতকে গ্রহণ করবে তার জন্যে হাউজে কাউসারের পানি রেডি তিন নম্বর হলো রমজান মাসে রোজা যে রাখবে দিদারে ইলাহি পাবে বড় বড় প্রাইজ আর চার নম্বর হলো আল্লাহর রহমতের ছায়াতে সাত শ্রেণীর লোক থাকবে এক নম্বরে ন্যায় বিচার ক্যানোলা দুই নম্বরে ওই যুবক যুবতী যৌবন কালকে আল্লাহর রাস্তায় ব্যয় করেছে তিন নম্বরে মসজিদে যার দিল সব সময় পড়ে আছে চার নম্বরে আল্লাহর জন্যে মহব্বত করেছে আল্লাহর জন্য ছাড়াছাড়ি করেছে পাঁচ নম্বরে হলো ডান হাতে ডান করেছে বাম হাত জানে না ছয় নম্বরে হলো কাউকে কোনো সুন্দর যুবক বা যুবতী ডাকছে সে আল্লাহর ভয়ে যাচ্ছে না আর সাত নম্বরে গভীর রাত্রিতে উঠে চোখের পানি ফেলেছে এদের জন্য আল্লাহ রহমতের কোটা লেগে গেছে বিধায় এই জিনিসগুলো আমরা খেয়াল করবো কেয়ামতের মাঠে সাবধানতার জন্যে ছোট্ট একটা জিনিস খেলে আপনাদেরকে বলে দিছি, সকলেই শুনবেন এটা আমি আমার ব্রেন থেকে বলছি এটা না না হাদিস জীবনে যতগুলো হাদিস করান একটু নাড়ানাড়ি করলাম তাতে দুটি জিনিস পেয়েছি আপনাদেরকে দিয়ে যাচ্ছি এক নম্বর হলো হাক্কুল আর একটা হলো হাক্কুল ইবাদ কেমতে দুটি আদালত হবে তো আমি যেটুকু বুঝেছি ক্ষুদ্র জ্ঞানে হাকুল লাতে আটানব্বই শতাংশ মানুষ জান্নাত চলে যাবে আল্লাহর হকে ত্রুটি হলে আল্লাহ মাফ করে দেবেন কিন্তু হাকুল ইবাদটা বড় কঠিন আল্লাহ রসুল বলছেন শহীদের তিনটে লাভ ওর গায়ে তালোয়ার লাগার আগে জান্নাতের